2024 সালে সেরা ব্যবসায়িক আইডিয়া। আপনি যদি এই ধরনের ব্যবসা করতে পারেন তাহলে আপনি লাখপতি হতে পারবেন। চারটে ব্যবসায়ী আপনার সেরা এই 2024 সালে। আর এই ব্যবসা যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন তাহলে সেখান থেকে আপনি অল্প দিনে লাখপতি হতে পারবেন। যদি এই ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে না টেনে সম্পূর্ণ ফুল দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ওকে বন্ধুরা, এই ব্যবসাটি যদি আপনি করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে এই ব্যবসার বিষয়ে আপনাকে জানতে হবে। বিশেষ করে আমরা যারা একটি ব্যবসা করি তাহলে দেখা যাচ্ছে এই ব্যবসার বিষয়ে যদি আমরা না জেনে যদি ব্যবসাটা করি তাহলে আপনি কি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন? না, সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে ব্যবসার আইডিয়া থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, তারপর আপনি কি টাকা ইনকাম করবেন। যে কোনো একটা কাজের প্রতি, ব্যবসার প্রতি যদি আপনার অভিজ্ঞতা না থাকে, যদি আইডিয়া না থাকে তাহলে আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। বিষয়টা যেরকম এই জিনিসটাও এরকম যে চারটে ব্যবসা সেরা 2024 সালে এনি টাইম 12 ওয়ান সিজন কালে চলবে, এতে কোনো মন্দা নাই। 12 মাস কাল এনি টাইম প্রতিদিন এই ধরনের প্রোডাক্ট এবং এই ধরনের জিনিস লাগবেই লাগবে। তো সে কী ধরনের প্রোডাক্ট এবং কোন ধরনের প্রোডাক্ট, তো ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট টাইম আসা যায় এরকম কাঁচামালের ব্যবসা নাম্বার 1 হচ্ছে এটা। আমরা যদি বাংলাদেশের ভিতরে 18 থেকে 20 কোটি 22 কোটি মানুষ হয়ে থাকি তাহলে দেখা যাইতেছে এই কাঁচা বাজারের সবজি যে বিষয়টি সেটা প্রতিদিন খাবার খেয়ে থাকে। এই ধরনের ব্যবসা যদি আপনি করতে পারেন তাহলে অল্প দিনে আপনি লাখপতি হতে পারবেন। এখানে তো আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, আমার হাতে অল্প পুঁজি আছে 10,000 20,000, সেগুলোর টাকা দিয়ে কি আমি কিভাবে লাখপতি হব? আপনাকে ধৈর্য দিতে হবে, ওয়েট করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে আপনি কোনো অল্প দিনে আপনি লাখপতি হতে পারবেন। যদি আপনি 10 থেকে 20 হাজার টাকা নিয়ে যদি আপনি চালান কাটিয়ে ব্যবসা করেন তাহলে সেখান থেকে প্রতিদিন 500 থেকে 1000 টাকা আপনি লাভ করার মতন সম্ভব থাকে। তবে আপনার দোকানটা করতে হতে হবে। যেরকম অনেকে আবার বলতে পারেন যে আমরা তো গ্রামগঞ্জে বসবাস করি, আমরা তো শহরে বসবাস করি না। বাট আপনি যেখানে বসবাস করেন না কেন নগদ টাকা বেচার চেষ্টা করবেন এবং বাকিতে যেন বিক্রি করেন না, তাহলে দেখবেন যে আপনি চালান খুঁজেও পাবেন না। আপনি যেখানেই বসবাস করেন না কেন, যেখানে লোকজন বেশি এবং লোকেশন বেশি, আপনি দেখবেন যে আসলে লোকজন বসবাস করে কোথায়। আপনি গ্রামের গঞ্জে পজিশন জায়গাটা একটু খুঁজে নিতে হবে। দেখবেন যে আপনার বাজার ঘাটের ভিতরে পজিশন জায়গা থাকে, বাট সেগুলোই আপনাকে খুঁজে বের করতে হবে যেখানে দিলে আপনার যেতে টিকে থাকতে পারেন এবং সেখান থেকে যেন আপনি লাখ টাকা ইনকাম করতে পারেন। সেই জায়গা থেকে আপনি কি একদিনই লাখ টাকা ইনকাম করবেন কিংবা মাসে 1 লাখ টাকা ইনকাম করবেন? না, আপনাকে কতদিন ওয়েট করতে হবে এবং ধৈর্য দিতে হবে, কষ্ট করতে হবে, তারপরে আপনি লক্ষ টাকা কামাতে পারবেন। এক লোকেই যে কামাবেন তা না।
তো কি বলতেছি যে আপনাকে অপেক্ষা করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে আপনি লক্ষ টাকা এখান থেকে আপনি ইনকাম করতে হবে। তবে প্রতিদিন যে লাখ টাকা কামাবেন, প্রতি মাসে যে লাখ টাকা কামাবেন না, বছরে একটা হিসাব আসে, ওই হিসাবে বলতেছি, না বুঝে আগে বাজে মন্তব্য করবেন না। দেখেন নাম্বার ওয়ান ধরছে এটা। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে যে আপনার মুদি দোকানের ব্যবসা। এই মুদি দোকানের ব্যবসা এরকমই একটা ব্যবসা, প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ফ্যামিলি লাগে প্রতিদিন। এটা না হলে আপনি বাঁচবেন না, আমি বাঁচবো না, খেতে হবেই। যেরকম চাউল, ডাউল, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, তেল, লবণ, সাবান, মানে বিভিন্ন ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো হয়ে থাকে মুদি দোকানের ব্যবসা, প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা খেয়ে থাকি এবং লাগি, ব্যবহার করি, ইউজ করি, এগুলো আমাদের লাগবেই। আর এখান থেকে আমাদের নিতেই হবে। এরকম না যে আমি আজকে নিলাম কালকে কে নেবো না, না। যেরকম চাউল আপনি না খাইলে বাঁচবেন না, ডাউল এটা আপনার খেতেই হবে, লবণ এটা আপনার না খাইলে চলবেই না, তারপরে সাবান, তেল, শ্যাম্পু, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রয়োজন জিনিস এবং দরকারি জিনিস, এখানে আপনার লাগবেই লাগবে, কোনো একটা জিনিস এখানে বাদ দেওয়া যাবে না। তো আমি কি বলছি, নাম্বার ওয়ান হচ্ছে আপনার কাঁচামাল, দ্বিতীয় হচ্ছে আপনার মুদি দোকান, প্রত্যেকটা জিনিস। আর আপনি এই মুদি দোকানের ব্যবসা যদি আপনি করতে পারেন সঠিক নিয়মে এবং সঠিকভাবে, তাহলে আপনাকে কি করতে হবে, আপনি গ্রামগঞ্জে হোক, শহরে হোক, যেখানে হোক না কেন, আপনি পজিশন জায়গায় একটু খুঁজে নেবেন। আমার একটু গলা একটু প্রবলেম হচ্ছে, বাট আমাদের ফরিদপুরে এইদিকে যাবত অনেকদিন যাবতে, মানে 3 থেকে 4 দিন যাবতে বৃষ্টি নামতেছে, মানে কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, যার কারণে গলাটা একটু সমস্যা আছে। সরি, কিছু মনে কিছু নেবেন না, ক্লিয়ার মতন কথা বলতে পারতেছে না। দেখেন মুদি দোকানে এরকম একটি ব্যবসা, বাট যখন আপনি একটি ব্যবসা করবেন সেই ব্যবসা থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আসলে মুদি দোকানের ব্যবসার বিষয় আমরা অনেকে আছে কোনো বুঝি না, জানি না এতে লাভ কীরকম। যেরকম 500 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ হবে, 1000 টাকা বিক্রি করলে 200 টাকা লাভ হবে, 2000 টাকা বিক্রি করলে 400 টাকা লাভ হবে। এভাবে পার্সেন্টেজটা আস্তে আস্তে বাড়তে থাকে। আপনি যত দূর এগিয়ে নিয়ে যেতে পারেন আপনার তত দূরই কোনো যেতে হবে। মানে আপনি যত বেচা কেনার যত রিস্কটা বাড়াবেন, লাভটা আপনার ততটা বেশি হবে। যদি আপনি 5 থেকে 10 হাজার টাকা বিক্রি করতে পারবেন, আপনার লাভের অংশটা ওরকম আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি যতই বেচা কেনা কেন করেন না কেন, আজকে আপনি 5,000 টাকা বিক্রি করলেন, আপনার 1,000 টাকা লাভ হবে। মানে এরকমভাবে আস্তে আস্তে মুদি দোকানের ব্যবসা হচ্ছে এই শৌখিন একটা ব্যবসা। আপনি চাইলে এই ব্যবসাটা খুব ইজিলিভাবে করতে পারেন, সুন্দর একটি ব্যবসা। এতে 12 মাস কালই চলবে। তবে আপনি করবেন কিভাবে?
কোনো পজিশন জায়গা যেখানে লোকজন যাতায়াত করে, যেখানে দেখবেন অনেক লোকজন আনাগোনা করে বেশি, বা যেখানে আড্ডা বেশি, সেখানে আপনি করতে পারেন। তবে বাকি থেকে সাবধান। আমি প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে বলি, যে কোনো ব্যবসায়ী করে না কেন, বাকি থেকে আপনাকে সাবধান হতে হবে। বাকি বেচাই যাবে না। যদি আপনি বাকিতে বিক্রি করেন, আপনি নিজে শেষ হবেন, আপনার ব্যবসা শেষ হবে, তারপর আপনি টাকা শেষ, দোকানের মাল শেষ, লাস্টে দোকান খালি হয়ে যাবে। বাট পরে আপনি আফসোস করেও কুল পাবেন না, লাভ থাকবে না, কোনো কিছুই থাকবে না। আপনি চাইলে মুদি দোকানে ব্যবসাটা করতে পারেন, হিউজ পরিমাণে লাভ। আপনি বিশ্বাস না করলে ব্যবসা করে দেখতে পারেন। 3 নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে চায়ের দোকানের ব্যবসা। এতে প্রায় দোকানে দেখবেন 50% মানুষ উপরে আপনার চা খায়, সিগারেট খায়, পান খায়, তারপরে নানা ধরনের যে আবার খাবারগুলো খেয়ে থাকে, যেরকম রুটি, কলা, কেক, এই ধরনের প্রোডাক্টগুলো আমরা খেয়ে থাকি। এগুলো আমাদের প্রয়োজন হয়, তখন আমরা এগুলো খাই। তো আপনারা চাইলেই এই ধরনের ব্যবসা করতে পারেন। তবে আপনাকে চায় দোকানের ব্যবসা একটু লাভটা কীরকম, যেরকম বর্তমানে রং চা চলতেছে বেশি, যেরকম আপনার কোনো রকম পাতি আর চিনি দিলে আর কিছু হয় না কোনো রকম। তবে আপনার পাতিটা যদি আপনি অনেকে আছে আবার টি ব্যাগ ব্যবহার করেন, মির্জাপুর, ইস্পাহানি মির্জাপুর যে চাট আছে সেটা। আবার অনেকে আছে দেখবেন যে আপনার এই খোলা পাতি কেজি সিস্টেমের পাতি পাওয়া যায়, পাইকারি দোকানে যায় আপনি বলবেন যে ভাই আমার দোকানে আমি কেজি সিস্টেমের পাইকারি দোকানে বেচবো, তো এভাবে দেওয়া যাবে কিনা, তখন আপনাকে দেবে। তো আপনি চাইলে ওইভাবে এনে তারপর আপনি কুপি জেলেভাবে বিক্রি করতে পারেন। তো চায়ের ব্যবসা তো অনেক ভালো পরিমাণে ব্যবসা, গ্রামগঞ্জে আপনি যেখানে ব্যবসা করবেন তবে বাকি থেকে সাবধান হবে। এই ব্যবসাটা চাইলে আপনি খুব ইজিলিভাবে করতে পারেন, এতে বাকি যাওয়ার সম্ভাবনা ততটা নেই। তবে আপনাকে বুঝে শুনে ব্যবসা করতে হবে। সর্বশেষ কসমেটিকের, ভাই কসমেটিকের মেয়েরা এতে এত পরিমাণ লাভ করা যায়, ঢাকা চকবাজার থেকে পাইকারি মার্কেটের থেকে যখন আপনি মালগুলো আনবেন তখন আপনি নিজেই অবাক হবেন। তার কারণ কি দেখেন, ঢাকা চকবাজার পাইকারি মার্কেট হচ্ছে আমাদের বাংলাদেশের একটি নামকরা একটি মার্কেট। আর ওখান থেকে মার্কেটের থেকে যদি আপনি পাইকারি মাল এনে যদি খুচরা বিক্রি করতে পারেন তাহলে হিউজ পরিমাণে লাভ করতে পারবেন। 3 টাকা 4 টাকার মাল আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন খুব ইজিলিভাবে। প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যাইতেছে 50% মানে ডাবলেরও বেশি লাভ করা যায়। তবে আপনাকে বুঝে শুনে মালগুলো কিনতে হবে, কোথা থেকে মাল আনবেন, কোথা থেকে মাল কিনবেন এবং কিভাবে। মেয়েরা বেশিরভাগ কিনে থাকে কসমেটিক, সাজা কুজা এগুলো 12 মাস কালই চলে, সব সময়ের জন্য চলে, এটা কোনো মন্দা সিজন নেই। তো আমি আজকে যে 4টে ব্যবসার কথা বললাম, এই 4টে ব্যবসার ভিতরে আপনি যেটা বুঝবেন, যেরকম কাঁচামালের ব্যবসা যদি আপনি এটা বুঝেন তাহলে এটা আপনি করতে পারবেন। মুদি দোকানের ব্যবসা আপনি যদি এই বিষয়ে যদি আপনার আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
চায়ের দোকানের ব্যবসা, যদি আপনি অভিজ্ঞতা থাকে এবং আপনার ভিতর যদি আইডিয়া থাকে তাহলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন। কসমেটিকের দোকানের ব্যবসা, কসমেটিকের ব্যবসা যেটা, সেটা দেখা যেতেছে আপনাকে একটু দেখে শুনে বুঝে আপনাকে ব্যবসাটা করতে হবে, কাস্টমারের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করতে হবে, কথাবার্তা কইতে হবে, তারপর আপনি এই ধরনের ব্যবসা করতে পারবেন। তো আজকে আর কি এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।